আবারও চাঞ্চল্যকর তথ্য উঠে এলো এমপি আনার হত্যাকাণ্ডের। কলকাতার ফ্ল্যাটে সংসদ সদস্য আনোয়ারুল আজিমের উপর চেতনানাশক প্রয়োগ করার পর তার পোশাক খুলে ছবি তোলেন খুনিরা। সেই ছবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে বাবুর ফোনে। ডিবির তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে এই তথ্য। ঝিনাইদহ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু গত ১৭ মে ফরিদপুরের ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে একটি গাড়ির মধ্যে আমানুল্লাহর সঙ্গে দেখা করেন এবং যেখানে অপরাধ সংগঠিত হয়েছে সেখানকার ছবি দেখেন এবং হত্যাকাণ্ডে কত টাকা হাতবদল হয়েছে তা নিয়ে কথা বলেন। গতকাল ঢাকার একটি আদালতে পুলিশের দাখিল করা তদন্তের অগ্রগতি সংক্রান্ত প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কামাল আহমেদ বাবু, যিনি নিজ শহরে বাবু নামে পরিচিত, আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার সঙ্গে আগের দিন রাত ১০:৩০টার দিকে হোয়াটসঅ্যাপে আমানুল্লাহর সঙ্গে কথোপকথন হয় বলে প্রতিবেদনে উল্লেখ করেন মামলার তদন্তকারী বিভাগের জ্যেষ্ঠ সহকারী কমিশনার মাহফুজুর রহমান। শনিবার রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে বাবুকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এই নিয়ে এই ঘটনায় ৪ জন গ্রেপ্তার করা হয়েছে। বাবু এই হত্যাকাণ্ডের অন্যতম পরিকল্পনাকারী আখতারুজ্জামানের মামাতো ভাই। এর আগে আমানুল্লাহ আদালতে স্বীকার করেন, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য হত্যাকাণ্ডে যারা অংশ নিয়েছিলেন তাদের সমন্বয়কারী ছিলেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক ডিবির এক শীর্ষ কর্মকর্তা বলেন, আখতারুজ্জামান ও আমানুল্লাহর সঙ্গে অনলাইনে হওয়া বেশিরভাগ কথোপকথন মুছে ফেলেছেন বাবু। অপহরণ ও হত্যা পরিকল্পনার সঙ্গে তিনি জড়িত ছিলেন বলে আমাদের কাছে প্রমাণ রয়েছে। গ্রেপ্তারকৃত অপর ৩ আসামি সেলেস্টি রহমান, আমানুল্লাহ ও তানভীর ভুইয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং কারাগারে রয়েছেন। জিহাদ হাওলাদার ও সিয়াম হোসেনকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ সিআইডি। তবে আখতারুজ্জামান, যিনি এমপি আনারের সঙ্গে স্বর্ণ ও মাদক চোরাচালান চক্র চালাতেন, তিনি যুক্তরাষ্ট্রে আছেন বলে ধারণা করা হচ্ছে।